আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে ভিডিওটা বিশেষ করে পঞ্চম গণবিজ্ঞপ্তি যারা প্রাথমিক সুপারিশ প্রার্থী রয়েছেন তাদের জন্য। তো আজকে the daily campus পত্রিকায় কিছুক্ষণ আগে একটা নিউজ করা হয়েছে, অর্থাৎ এখানে প্রাথমিক সুপারিশে যে রিটগুলো পড়েছিল, তো আসলে সেক্ষেত্রে NTRCA কী বলেছে যে সুপারিশ কবে দেবে। তো আসলে মনে হয় খুব দ্রুতই রেজাল্ট হতে, মানে পঞ্চম গণবিজ্ঞপ্তির রেজাল্ট অর্থাৎ প্রাথমিক সুপারিশ হতে পারে। তো এখানে চলুন আমরা দেখব যে এখানে আসলে কী বলা হয়েছে। তো তার আগে বলবো, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এখানে বলা হচ্ছে যে পঞ্চম গণবিজ্ঞপ্তির সুপারিশ নিয়ে সুখবর দিল NTRCA। আসন্ন ঈদুল আজহা আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে চায় বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA। এর জন্য আদালতের দ্বারস্থ হতে যাচ্ছে সংস্থাটি। আগামী রবিবারের মধ্যে চলমান রিটের স্থগিতাদেশ নিয়ে দ্রুত প্রাথমিক সুপারিশের কার্যক্রম শেষ করতে চায় NTRCA। মঙ্গলবার 4 জুন NTRCA সংশ্লিষ্ট শাখার একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য জানিয়েছেন। জানা গেছে, পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করতে টেলিটক বাংলাদেশ লিমিটেডকে প্রস্তুত থাকতে বলা হয়েছে। শিক্ষা মন্ত্রণালয়ের মৌখিক অনুমতি পেতে চেষ্টা চালিয়ে যাচ্ছে NTRCA। যে সকল পদের বিপরীতে মামলা হয়েছে সেগুলো বাদ রেখেই সুপারিশের চিন্তাভাবনা করা হচ্ছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে NTRCA এক কর্মকর্তা জানান, খুব দ্রুত সময়ের মধ্যে প্রাথমিক সুপারিশ করা হবে। চাকরি প্রার্থীদের ঈদের আগেই সুখবর দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আদালত এবং শিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা পেলে চলতি সপ্তাহে প্রাথমিক সুপারিশ করা হতে পারে। তবে অনুমতি না মিললে আগামী সপ্তাহে প্রাথমিক সুপারিশ করা হবে। এ বিষয়ে জানতে চাইলে NTRCA সচিব ওবায়দুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, আইসিটি বিষয়ের 6 মাসের সনদধারীরা নিয়োগ পেতে রিট করেছেন। আমরা আদালতকে এ বিষয়টি অবহিত করব। আদালতের স্টে অর্ডার পেলে যে কোনো মুহূর্তে পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হবে। ঈদের আগেই পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশ করা হবে বলেও জানান তিনি। গত 31শে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে 96,736টি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজ 43,286টি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে 53,450টি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত 9 মে। 10 মে রাত 12টা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আপডেট। তো আসলে আশা করা যায় যে হয়তোবা এতদিন যে মানে একটা ধোঁয়াশার মধ্যে ছিল, হয়তোবা সেটা কেটে গিয়ে খুব দ্রুতই রেজাল্ট হবে আমরা মনে করতেছি। কারণ এখানে যেহেতু আপনার NTRCA এর থেকেই বলা হয়েছে। তো আমরা আশা রাখি যে যেন পঞ্চম গণবিজ্ঞপ্তির যে প্রাথমিক সুপারিশ এটা যেন খুব দ্রুতই হয়ে যায়। তো সম্মানিত ভিউয়ার্স, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সকলকে জানিয়ে দেওয়ার জন্য শেয়ার করবেন ইনশাল্লাহ। তো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ কোনো তথ্য পরবর্তীতে নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকে এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।